অনেকদিন ধরে আপনি ভিডিও বানাইতেছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসে না, 20টা 30টা 40টা কিংবা 50টা, তার উপরে আর ভিউ আসে না। ভাই, আমি আজকে এমন একটা টেকনিক শিখিয়ে দিব, আপনি যদি এই টেকনিকটা মানেন তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর সেটা কি টেকনিক, এই ভিডিওটা যদি পুরাটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
ভাই আপনাদের প্রমাণ সহকারে দেখাবো, আপনারা একটু ভালো করে দেখেন। এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, ঠিক আছে? তো আমি কন্টেন্ট অ্যানালাইসিসে যাব, তারপর আপনাদের প্রমাণ সহকারে দেখাই আপনারা কিভাবে সঠিক নিয়মে ভিডিও ভাইরাল করতে পারবেন, সেই প্রসেসটা কিন্তু আজকে আমি শিখাই দিব, ঠিক আছে? এখানে 48 ঘন্টার ভিউ দেখেন, আর আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইখানে আপনারা দেখবেন, মানে আপনার লং ভিডিও যদি আপলোড করেন তাহলে লং ভিডিও, আর যদি শর্টস ভিডিও আপলোড করেন তাহলে শর্টস, ঠিক আছে? তো আমি যেহেতু লং ভিডিও আপলোড করতেছি, আমি লং ভিডিওতে যাবো একটা, ঠিক আছে? এই ভিডিওটা ভিউয়ার্স কত 21,900, মানে 22,000ই ধরতে গেলে। তো এই ভিডিওতে কিন্তু শর্টসে কিন্তু এখন তিনি ভিউয়ার্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আপনারা কই চলে আসবেন জানেন? আপনারা চলে আসবেন ভিডিওর যে এই যে এখানে দেখতে পাচ্ছেন রেস সার্চ, ঠিক আছে? রেস নামে একটা অপশন আছে, রেস এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একদম নিচে চলে আসবেন। এইখানে দেখেন ইউটিউব সার্চ টিম, মানে আপনার যে ইউটিউবের যে সাবস্ক্রাইবার কি ইউটিউবে সার্চ করতেছে, তারা কি খুঁজতেছে, ঠিক আছে, কোন ভিডিও খুঁজতেছে, তো সব কিছু কিন্তু এইখানে পাবেন আপনারা। তো এখানে এসে এভাবে মানে এইখান থেকে দুইটা স্ক্রিনশট নেবেন। তো আমি এখান থেকে দুইটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আর এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, নিয়ে সোজা এখান থেকে কি করবেন, বের হয়ে যাবেন। তো যাই হোক, আমার কপি করা শেষ ওগুলা। তো কপি করে আপনারা চলে আসবেন হচ্ছে আপনার কন্টেন্টে। এই কন্টেন্টে আসার পর আপনার যে ভিডিওটা ভাইরাল করতে চান সেই ভিডিওতে চলে যাবেন। তো আমি এই ভিডিওতে চলে গেলাম। ভিডিওতে আসার পরে আমি এডিটিংয়ে চলে গেলাম। তারপরে এই যে এখানে দেখেন ডিসক্রিপশন বক্স, এনো আবেন আগে, এনে আমি কিন্তু কপি করেছি আপনাদের মানে আগে, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার ট্রাই করে ই করতেছি আর কি। এগুলো কিন্তু আমি যে স্ক্রিনশটগুলো নিলাম লেখা সবগুলো কিন্তু এখানে বসাই দিছি। আর এখান থেকে যে উপরে তিনটা টাইটেল, সেই তিনটা টাইটেল কিন্তু আমি এই যে উপরে বসাই দিছি, ঠিক আছে। মানে এই টাইটেলগুলো কিন্তু ই থাকে, র্যাঙ্কে আছে, মানে এগুলা সবাই সার্চ করতেছে। তো যাই হোক, এভাবে করার পরে এখানে এবার শেষ না, তো আপনারা আরও দেখতে থাকেন। তো এখানে এই করার পরে আপনারা কিন্তু এই যে এটা কপি করলেন, এই যে এই টাইটেলগুলো কপি করবেন। কপি করার পরে তারপর একদম এই যে এভাবে উপরে বসাই দিবেন, ঠিক আছে? হ্যাঁ, যে উপরে বসাই দিলাম। আর এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যেমন ভিডিও, তারপর ভাইরাল ভিডিও, তারপর আপনাদের যে ভিডিও সেই অনুযায়ী। তারপর আমার হলো সৌদি আরবের, যেহেতু আমার ভিডিওগুলো ছাড়ছি সৌদি আরব, তারপর হচ্ছে জব, তারপর হচ্ছে বাংলা বাংলাদেশ দিলাম, তারপর হচ্ছে তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন এখানে, ঠিক আছে? দেওয়ার পরে তারপর আপনারা এইখানে এসে সুন্দর মতন একটা টাইম সেট করবেন, যে টাইমে আপনারা ভিডিওটা পাবলিশ করতে চান। তো আমি আজকেই পাবলিশ করব ভিডিওটা। তো আমি দিচ্ছি হচ্ছে 5টার সময় PM, ঠিক আছে? 5টার সময় PM দিয়ে ওকে দিয়ে দিলাম, এখান থেকে বের হলাম। আর এই যে এখানে আপনাদের মেন খেলা, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের যে স্ক্রিনশটগুলো দিছিলেন সেই স্ক্রিনশটগুলো কপি করে এখানে কিন্তু একটা একটা করে যে টাইটেলগুলো দিচ্ছেন না, সেইগুলো এভাবে এখানে একটা একটা যে আমি আপনাদের একটা ভালোভাবে দেখাই। যেমন ধরেন এই যে একটা আমি টাইটেল কপি করলাম, কপি করে ট্যাগ অপশনে এখানে চাপ দিয়ে ধরলে এই যে দিয়ে তারপর এই যে টাইটেলটা ট্যাগ কিন্তু হয়ে গেল এটা, ঠিক আছে? তো এভাবে আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন ভাই, তাছাড়া আপনারা কোনোভাবে ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনাদের ভিডিও যদি সার্চে নিতে চান এভাবে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে ধন্যবাদ ভাই।